ও যদি প্রশ্ন করে যে কেন আমার বাবা মাকে তুমি কেড়ে নিলে, আপনারা কি জবাব দেবেন? আমরা কি জবাব দেব?
أنا عمة ازدهار القنوع. اتصاوبت
দেহ থেকে আলাদা হয়ে গেছে ওর পাটা, ওর ডান পাটাও নেই। বাস্তবতা খুব নির্মম, খুব কঠিন। এই সমস্ত ইজদিহারদেরকে আর তোমরা এতিম বানিও না, ওদেরকে আর কষ্ট দিও না। এই দুনিয়াতে বাবা মা ভাই বোন কেউ নাই, আত্মীয় স্বজন শুধুমাত্র একমাত্র এক ফুফু আছে। আমরা বলছিলাম একটি ছোট্ট ফুটফুটে বাচ্চার কথা। দুনিয়া থেকে আল্লাহ তাআলা তার বাবাকে তুলে নিয়েছে, মাকে নিয়ে গেছে। ও যদি একটু সুস্থ থাকতো তাও তো হতো। দেহ থেকে আলাদা হয়ে গেছে ওর পাটা, ওর ডান পাটাও নেই। প্রিয় দর্শক, একটু জানিয়ে রাখি, ও কিন্তু আগে সুস্থ ছিল, স্বাভাবিক ছিল, কথা বলতে পারতো। এখন এই যুদ্ধে দাবানলে, বোমার প্রচণ্ড শব্দে, গ্রেনেডের প্রচণ্ড শব্দে ও কিন্তু আর বাকরুদ্ধ, ও বেশি কথা বলতে পারে না, কথা শুনতেও পায় না।
ازدهار القنوع. اتصاوبت في اثنين وعشرين اثناش ألفين وثلاثة وعشرين.
হঠাৎ করেই একদিন আঘাতে সেই বাড়িতে তার মা, তার বোনেরা, ভাইয়েরা সবাই মারা যায়। তার আপনজন বলতে শুধুমাত্র তার বাবাই ছিল। তার জন্মদিনের একদিন আগে তার বাবাও একই যুদ্ধে শহীদ হয়ে যান। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
বিচারের মাঠে আল্লাহর কাছে বলতে পারবো, আল্লাহ আমরা চেষ্টা করেছি, কারণ তোমার সন্তুষ্টির জন্য আমরা কাজ করেছি। আজকে আমরা ইজদিহারের কাছে আপনাদের দানটুকু, আপনাদের ভালোবাসাটুকু, আপনাদের সহানুভূতিটুকু পৌঁছে দিয়েছি।